Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির পথচলা গুরু নির্বাচন 2026 ঘণ্টা বাজল। স্বাগতম। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির নতুন অধ্যায় শুরু হয়েছে। 2026 সালের গুরু নির্বাচন, সময় এসেছে পরিবর্তনের। আজ পরিবর্তন বার্তা। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির দলের সদর দপ্তরে, বিধান ভবনে একটি গুরুত্বপূর্ণ দলীয় কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাধারণ সম্পাদক শ্রী কে সি বেনুগোপালের সফর, পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর এবং কানহাইয়া কুমার সহ প্রদেশ কংগ্রেস পদাধিকারীদের 2 দিন ব্যাপী বৈঠক হবে। এই বৈঠকে মুখপাত্র অনুসন্ধান নিয়ে ট্যালেন্ট হান্ট এবং সামগ্রিক রাজনৈতিক কর্মসূচি ও পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গের জন্য এই একটি বিশেষ মুহূর্ত। কংগ্রেস দল মানুষের পাশে দাঁড়িয়ে উন্নয়ন ও পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এগিয়ে আসছে। যুব সমাজের সাপোর্ট নিয়ে নতুন প্রজন্মের জন্য সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার সময় এসেছে। এটি কেবল একটি নির্বাচন নয়, এটি আমাদের সময়ের ডাক। মহিলাদের ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থান, প্রতিটি ক্ষেত্রে দলের লক্ষ্য সঠিক দিক নির্দেশনা দেওয়া। এটি 11ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত চলবে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির প্রতিনিধিদের সঙ্গে মিডিয়া ইনচার্জ মিতা চক্রবর্তী এবং আহ্বায়ক সুমন রায় চৌধুরী সহ আহ্বায়ক মিডিয়া বিভাগের সদস্যরা, সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির এই অনুষ্ঠানটি পরিচালনা করবেন। জনগণের ম্যান্ডেট আমাদের কাছে মূল্যবান, বলেন সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ। আপনারা দেখেছেন আমাদের গতিশীলতা, একসঙ্গে দলের উত্তরণের পথে। কংগ্রেস সর্বদা জনগণের পাশে, শক্তিশালী নেতার প্রয়োজন। আমাদের সঙ্গে থাকুন এই গুরুত্বপূর্ণ ঘটনাবলীর জন্য। এটি দেখতে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং এরপরে আমি বলবো যে আমাদের সাথে যারা জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক আছে আশুতোষ চ্যাটার্জি এবং শুভাশিস ভট্টাচার্য, তারা তাদের বক্তব্য এখানে আপনাদের সামনে রাখবেন।
জানালেন মিতা চক্রবর্তী, কারণ হলো আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন ছাড়া আমরা যাই করি না কেন এটা লোক মাঝে পৌঁছবে না। আপনাদের কোনো সংগঠন তাদের কর্মসূচি যে পালন করছে সেটা মানুষের কাছে পৌঁছবে। তাই আপনাদের কাছে এগুলো মিতা চক্রবর্তী বললেন আমাদের সোশ্যাল মিডিয়ার আহ্বায়ক। 11 বছরের নরেন্দ্র মোদীর শাসনে এটা লক্ষ্য করেছি যে ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় যা ভোট আমরা আশা করছি বার্তা আসছে। এটা নিয়ে আমাদের মধ্যে একটা জিজ্ঞাসা ছিল রাহুল গান্ধী এটা আমাদের নেতা, সত্যি আমাদের বলতে গর্ব হয়, যেটা আমরা ভাবছি সেটা সেও ভেবে মোটামুটি সারা ভারত।
এবং এই মুখপত্র সন্ধানে যিনি দায়িত্বে রয়েছেন এআইসিসির তরফে মহিমা সিংজি, ওনার নির্দেশে আজকে প্রেস বার্তা। আপনারা জানেন এখানে উপস্থিত আছেন আমাদের মিডিয়া বিভাগে বিস্তারিতভাবে আমাদের কি কর্মসূচি, কি কি প্রোগ্রাম আছে সেগুলো সবটাই আপনাদের বলেছেন। উপস্থিত আছেন সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির তাতা ভট্টাচার্য, শুভাশিস ভট্টাচার্য, আমার পূর্ববর্তী বক্তা। উপস্থিত আছেন সাংগঠনিক পার্থ মুখার্জি এবং চন্দন ঘোষ চৌধুরী এবং আমাদের সোশ্যাল মিডিয়ার সুখেন দে। আপনাদের সবাই ইতিমধ্যেই বুঝে গেছেন যে প্রদেশ কংগ্রেস মুখপত্র সন্ধান মানে রাস্তায় যেরকম আমরা আছি, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ একাদিকে ভোট চুরি আর পশ্চিমবঙ্গের চাকরি চুরি, দুটোর বিরুদ্ধে কণ্ঠস্বর মানুষ খুঁজছেন। আজকে পশ্চিমবঙ্গে যদি দেখেন, গোটা ভারতবর্ষে যদি দেখেন, যুবকের সংখ্যা, কর্মসংস্থানবিহীন যুবকের সংখ্যা সবচেয়ে বেশি। অর্থাৎ এমপ্লয়মেন্ট নেই, কাজ নেই, কর্মসংস্থান নেই, মানুষ হাহাকার করছে, পরিবারগুলো হাহাকার করছে, তার বিরুদ্ধে মানুষ কণ্ঠস্বর চাইছে। এই মুখপত্র সন্ধান মানে গোটা পশ্চিমবঙ্গে আমাদের সাংগঠনিক 33টা জেলা, এই 33টা জেলায় ইতিমধ্যেই মিতা চক্রবর্তী আপনাদের জানিয়েছেন, বহু মানুষ, বহু ছাত্র যুব ভাই বোনেরা পৌঁছতে চাইছি সেই সব গ্রামীণ এলাকায় আপনারা এগিয়ে আসুন। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, এগিয়ে আসুন আপনারা, সর্বস্তরে এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠুন, আসুন কংগ্রেসের পরিবারের সঙ্গে জুড়ুন। আমরা হাত চিহ্ন, আমরা কংগ্রেস, আমরা ধর্মনিরপেক্ষ। আপনারা জানেন যে আমাদের যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে পেজ আছে গুগলে, ওখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, সেখানে ডিজিটাল ফর্ম ফিল আপ করুন। কারোর যদি কোনো অসুবিধা হয় আমাদের গোটা টিম উপস্থিত আছে এবং আপনারা এগিয়ে এসে যদি কোথাও অসুবিধা মনে হয় আসুন প্রদেশ কংগ্রেস দপ্তরে, আমরা সবাই আছি। এই মাসের 14 তারিখ করেছে এই মুখপত্র সন্ধান, আমরা যা খবর পাচ্ছি ইতিমধ্যেই হাজার হাজার মানুষের সেখানে পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি, তারা ফিল আপ করছে। এই ট্যালেন্ট হান্ট ছড়িয়ে পড়ুন এবং পশ্চিমবঙ্গে আমরা জানি যদি কেউ পারে আমরাই পারবো জাতীয় কংগ্রেস এই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর হয়ে লড়াই করা।
প্রশ্নটা হচ্ছে নরেন্দ্র মোদী আসছেন তাহলে রাহুল গান্ধী আসছেন না কেন? প্রশ্নটা কিন্তু সেখানে নয়। আমাদের মূলত আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আপনাকে অ্যাড্রেস করা হয়েছে, আমি নতুনভাবে বলছি না, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে বিশেষত বিহার নির্বাচনকে স্লোগানই এবং মানুষকে বিশ্বাস করাবার যে তাগিদ, সেই তাগিদের নেতৃত্বে আপনার কি মনে হয় না রাহুল গান্ধী পশ্চিমবঙ্গেও আছে? মানে প্রশ্নটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে স্বাভাবিকভাবে এই প্রশ্নটাকে নরেন্দ্র মোদী থাকুক, তাদের রাজনৈতিক প্রয়োজনে, তাদের রাজনৈতিক বিশেষতায় তারা আসছেন, কিন্তু সেটা কখনো রাহুল গান্ধীর আসার সাথে সম্পৃক্ত হতে পারে না। এটা হচ্ছে এক। দু নম্বর প্রশ্নটা বলি, খুব স্বাভাবিক অর্থে আপনারা জানেন গত মার্চ মাসে প্রদেশ কংগ্রেসকে নিয়ে রাহুল গান্ধী মেম্বারের সাথে একেবারে যারা উপস্থিত ছিলেন প্রত্যেকের সাথে ইন্টারাক্ট করেন এবং খুব তীব্র ইন্টারাকশন থাকে, এবং তার পরবর্তী রেজাল্ট আপনি দেখুন মার্চ, এপ্রিল, মে, জুন, তার পরবর্তী সময় কটা অ্যাকশনস তৈরি হয়েছে এবং কিভাবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি বিভিন্ন জায়গায় অনুভব করতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।
রাহুল গান্ধী কেন একটা এফিডেভিট দেবেন না? এটাই তো প্রধান যুক্তি যে তিনি যে অভিযোগগুলো করছেন তিনি এফিডেভিট সহকারে দিন। দেখুন, যাদের আইন সম্পর্কে সামান্যতম জ্ঞান আছে তারা নিশ্চয়ই জানবেন যে এফিডেভিটটা আমি শুরু করি কি করে, যে আমি শ্রী অমুক কুমার অমুক, আমি এই এই বক্তব্য বলছি, যে এই এই বক্তব্য বলছি বলে যে হলফনামাটা দিতে হয়, অর্থাৎ সেখানে আমি যে কথাটা বলবো সেটা 100% সত্যি, সেটা যদি মিথ্যে হয় তার জন্য আইনত করে তিনি বলবেন যে আমার এই এই বক্তব্য, তিনি তো বলছেন যে আমার কাগজ তো নয়, কাগজ তো নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনকে বরঞ্চ দেওয়া উচিত যে হ্যাঁ আমার কাগজটা ঠিক কি ঠিক নয়। রাহুল গান্ধী নির্বাচন কমিশনের কাগজটা দেখিয়ে বলছেন এতে এই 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 ভুল আছে, 1 ভুয়ো নাম নয়। তিনি যেটা প্রমাণ করেছেন সেটা হচ্ছে সেই নামগুলোর বিরুদ্ধে ভোটগুলো পড়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা জানেন নিশ্চয়ই যে বিজেপির তরফ থেকে অভিযোগ তোলা হয়েছিল যে ওয়াইনাড কেন্দ্রে প্রায় 50,000 নাম ভুয়ো আছে, তো নির্বাচন কমিশন দেননি। অথচ আমরা দেখলাম বিজেপির একজন নেতা তার 7 দিনের মধ্যে অন্তত ভোটার লিস্ট থেকে নিয়ে তারা নানা রকম তথ্য দিলেন, ওই তাদের তো বলা হলো না যে আপনারা কেন এফিডেভিট দেবেন না। প্রশ্নগুলো এইখানে।
যে ডেটা নিয়ে আমরা মহাদেবপুরার উপরে অ্যানালিসিস করে দেখিয়েছিলাম যে 1 লাখের বেশি ভোট চুরি হয়েছে 5টা অ্যাকাউন্টে, এবং অনেক ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেক কোম্পানিজ এবং তার মধ্যে জার্নালিস্ট মিডিয়া হাউসেস রয়েছে।
ধন্যবাদ।
আমি জানি ইন্ডিয়া টুডে সাংবাদিক গিয়েছিলেন, অল্ট নিউজের এজেন্ট গিয়েছিলেন, তারা দেখেছেন যে এই যে তথ্যগুলো সামনে দেওয়া হয়েছে তার মধ্যে অনেক তথ্য কিন্তু সম্পূর্ণভাবে সঠিক। একটা বাড়িতে একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টে 60 জন ভোট, 80 জন ভোট রেজিস্টার, সেই তথ্যটা সঠিক এবং সেগুলো কিন্তু সামনে এসেছে।
উনি শুধু বলছেন এফিডেভিট দিয়ে ডিক্লারেশন করুন, কিন্তু একই প্রশ্ন যখন অনুরাগ ঠাকুর করছেন বিজেপির এমপি, তাকে কিন্তু কোন রকম ডিক্লারেশন বা এফিডেভিট দিতে বলা হচ্ছে না। শুধু বিরোধী দলনেতা রাহুল গান্ধীজিকে যে প্রমাণগুলো সামনে এনেছেন সেটার কোয়ালিটি নিয়ে বা সেই ডেটাটা ভুল, সেই কথাটি কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোথাও বলেনি। উনি বলছেন ডিক্লারেশন দিন, উনি বলছেন আমরা সিসিটিভি ফুটেজ দিতে পারবো না এবং তার কারণ নাকি সিসিটিভি ফুটেজ দিলে মা বোনেদের সম্মানহানি হতে পারে।
অভিযোগ যে কংগ্রেসের কেউ গিয়ে ক্রস ভোটিং করেছে। এখনো পর্যন্ত একটি ক্ষেত্র একজন মানুষের মুখে আগামী আরো কয়েকদিনে যা কাটাছাড়া করে বেরোবে সে আমরা সবাই জানতে পারবো, আপনারাও জানতে পারবেন।
পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়, মেধা চুরি নতুন কিছু নয়। এখন প্রশাসন কি করছে তার উত্তর দিতে হবে প্রশাসনকে। এই প্রশ্নটা আপনারা প্রশাসনকে করুন, রাজ্যে যিনি শিক্ষামন্ত্রী তাকে করুন, তার অধীনে যে কলেজগুলোতে এরকম চলছে লেনদেন আছে, কলেজ গেটে যারা এখন তোলামূল এর সঙ্গে যুক্ত, ছাত্র পরিষদ নাকি তারা, আবার ছাত্র পরিষদ তো আমরা জানি, তৃণমূল ছাত্র পরিষদ করতে গেছে আমরা জানি, তো তারা এখন কি লাগিয়ে ফেলেছে সব জায়গায়, নতুন কিছু নয়, এই নিয়মে চলছে সব কিছু। আর শেষ করার আগে একটা কথা বলে দিই, ভোট চুরি নিয়ে আপনারা বক্তব্য রাখছিলেন, প্রশ্ন করছিলেন আর কি। আরে ভাই, যারা ভোট চুরি করলো তারা কোন সা এফিডেভিট দিয়ে ভোট চুরি করেছে তাদেরকে প্রশ্ন করছি। রাহুল গান্ধী এই ইলেকশন কমিশনকে এক্সপোজ কমিশনে পরিণত করেছে, মিডিয়া দেখেছে, গোটা ভারতবর্ষের লোক দেখেছে, এবং পশ্চিমবঙ্গ এই যে ভোট চুরি, শিক্ষা চুরি, তার বিরুদ্ধে আন্দোলন হবে শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
এবং মুখপাত্ররা রয়েছে তাদের সামনে বলছি, মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় বলেছে আমাদের প্রথম কাজ হচ্ছে 200, তারপরে এই ধরনের কথাবার্তা আমরা এন্টারটেইন করলেও করতে পারি। আর দ্বিতীয় কথা, তোমার বাড়িতে যদি কফি খেয়ে বা ডিনার করে বেরিয়ে যাওয়ার পর তারা আমার শত্রুপক্ষের ইনফরমার হিসাবে কাজ করছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। আমি তার সঙ্গে জোটবদ্ধ হলে তাও আমার কর্তব্য। সেই জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 14টা নিক, 124টা নিক, 144টা নিক, যা খুশি ডিক্লেয়ার করুক, আমাদের কিচ্ছু যায় আসে না। এটা কাম্য নয়। সেনাবাহিনী আছে বলেই রাত্রিবেলা আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, পুলিশ বাহিনী আছে বলেই আমরা নিশ্চিন্তে থাকতে পারি। সেই জন্য সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের কনফ্লিক্টকে যদি তাকে মিটিয়ে নেওয়া উচিত, সেটা নিয়ে রাজনীতি না করে। আর সেনাবাহিনীকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কেন্দ্রের শাসক দলের সঙ্গে লড়াই করতে চান, সেটা অত্যন্ত লজ্জাজনক এবং দুর্ভাগ্যের।
কিন্তু আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকারের নির্দেশে আমাদের প্রথম অবজেক্টিভ হচ্ছে 294টা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি লড়বো, এবং সেই জন্য আমাদের সংগঠনকে প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি ব্লক স্তরে মজবুত করা। যদি কোনো সিদ্ধান্ত না হবে এআইসিসি নেতৃত্বে, এআইসিসি নেতৃত্ব এবং প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব, এবং সেই সিদ্ধান্ত 2026-এ নির্বাচনের আগে নেওয়া হবে। এখন আমাদের 294 ৯৯খানা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে কংগ্রেসের কণ্ঠস্বরকে মজবুত করা এবং কংগ্রেসের অর্গানাইজেশনকে মজবুত করা। অনেক অনেক।
এমনি বাজারের অবস্থা খারাপ, সেই বিষয়ে নজর দিক, তার দিকে ভালো হবে। আর কি বলবো এটা।